জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, পরিজন, আত্মীয়জন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে চলে এসেছি। ভক্তরা, মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে, যেটা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তার নাম কি আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং এই একাদশী যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, এটা সারা পৃথিবীর যে বৈষ্ণব পঞ্জিকা মতে কবে শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে সঠিক সময় এবং একাদশীর মাহাত্ম্য আপনারা আজকে শ্রবণ করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আমি যতক্ষণ এই ভিডিও নিয়ে আছি আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে যে একাদশী কি, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে কি হবে, নির্মল সুন্দর বাংলা ভাষায় আপনারা ঘরে বসে সমস্ত শাস্ত্রীয় এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর এবং আমাদের যে বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক যে সিদ্ধান্ত হয়, যে পূজা অর্চনা, ভগবানের যে 12 মাসে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়, সেগুলো ঘরে বসে শুনতে পারবেন। তাই এখন মূল পর্বে আসি যে জ্যৈষ্ঠ মাসের এই যে কৃষ্ণপক্ষী একাদশী, এর নাম হলো অপরা, অপরা একাদশী। সুপুত্র সন্তান আপনারা লাভ করতে পারবেন এবং সমস্ত একাদশী পাপ বিনাশকারী এই অপরা একাদশী। তাহলে এটা কি দেখবেন, বাংলা ক্যালেন্ডার বা ইংরেজি পত্রিকা বা অন্যান্য মাধ্যমে দেখবেন 2 তারিখ একাদশী লেখা আছে, কিন্তু সেগুলো তো শাস্ত্র নয়। শাস্ত্র হলো আপনার বৈষ্ণব পঞ্জিকা বা চান্দ্র পঞ্জিকা। সারা পৃথিবীতে যে নির্দিষ্ট টাইম এই অপরা একাদশীর নির্দিষ্ট সময়সূচি হয়েছে, যেটা জুন মাসের 3 তারিখ সোমবার। হরিবল হরিবল। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই নিষ্ঠার সাথে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা নিষ্ঠার সাথে পালন করবেন। কিভাবে করবেন দেখুন, অনেকেই বলে যে প্রভু আপনারা তো একাদশীর একই কথা প্রত্যেকটা ভিডিওতে নিয়ে আসেন। দেখুন, শাস্ত্রে আছে যে ধর্মীয় কথা আপনি যত বেশি শ্রবণ করবেন ততই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। যেমন ধরুন, এই যে আমরা মহামন্ত্র বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে একই নাম সারা পৃথিবীতে এই যে আমরা মালার মাধ্যমে জপি, যেটার প্রতি যত জপি ততই যেন আরো শ্রদ্ধা ভক্তি ভগবানের প্রতি আরো অর্জন হচ্ছে। তদ্রূপ এই যে একাদশীর মাহাত্ম্যগুলো, যে প্রত্যেক মাসে একটা কৃষ্ণপক্ষী একাদশী, একটা শুক্লপক্ষী একাদশী হয়, হ্যাঁ, বিভিন্ন মাহাত্ম্য থাকে। প্রতি বছর কিন্তু এই মাহাত্ম্যগুলো আসে এবং একই কথা।
তাই আপনারা ঘরে বসে এই একাদশীর কথা যত শ্রবণ করবেন ততই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন, কারণ একাদশী বলে কথা। তাই ভগবান শ্রীকৃষ্ণ সবসময় এই যুধিষ্ঠির মহারাজকে একাদশীর মাহাত্ম্য বলে গেছেন যে রাজন, যারা নিষ্ঠার সাথে আমার এই একাদশী ব্রত পালন করে তারা হলো আমার সবচেয়ে প্রিয় ভক্ত। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা কারো কথায় কোনো কথায় প্ররোচনা না দিয়ে যেটা আসছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, নির্দিষ্ট ডেট হলো জুন মাসের 3 তারিখ সোমবার। হ্যাঁ, আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন। তো একাদশী কীভাবে পালন করবেন, একাদশী নিয়ে তো আমি বিভিন্ন ভিডিও নিয়ে আসছি, এটা প্রথম অপরা একাদশী ভিডিও। তাই আপনারা কি করবেন, প্রতিদিন আমরা যে কাজগুলো করি সে কাজগুলোর ফাঁকে ফাঁকে একাদশী দিন কিন্তু একটু বেশি করে কাজকর্ম করতে হবে। যেমন এই মালার মাধ্যমে যারা হরিনাম জপ করেন 16 নাম 32 অক্ষর, কেউ যদি 2 মালা জপ করেন তারা 4 মালা জপ করবেন, কেউ যদি 4 মালা জপ করেন তারা 8 মালা জপ করবেন, কেউ যদি 8 মালা জপ করেন তারা 16 মালা জপ করবেন, কেউ যদি 16 মালা জপ করেন, আমাদের ইস্কনের প্রভুপাদের যে গুরু শিষ্যরা তারা চেষ্টা করবেন ডবল 32 মানে 32 মালা জপ করার চেষ্টা করবেন ভক্তরা, মাতাজিরা। আর একাদশী দিন আপনারা কি করবেন, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, পরনিন্দা, পরচর্চা, বিভিন্ন প্রকার ক্ষৌরকর্ম এসব থেকে দূরে থাকবেন। আর অনেকেই আমাকে প্রশ্ন করেন যে প্রভু আপনার তো মাছ মাংস আমিষ কিছুই ছাড়তে পারছি না, একাদশী ব্রত কি করে করব। তাই ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর শাস্ত্রে বিধান দিয়ে দিয়েছেন যে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি করবেন, একাদশীর 3 দিন, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন অবশ্যই পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর যদি সেটা সম্ভব না হয় আপনারা কি করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং একাদশী দিন আপনারা সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন, চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, মদ, সমস্ত প্রকার নেশা, দ্রুত ক্রীড়া, তাস, পাশা, জুয়া খেলা বন্ধ থাকবেন। হ্যাঁ, অবৈধ সঙ্গ আপনারা বন্ধ করবেন। সেদিন বেশি বেশি করে শুধু শ্রীমদ্ ভগবদ গীতা, যেটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, সেই গ্রন্থটা পড়বেন, ভাগবতম পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলা পুরুষোত্তম বই আসে ইস্কনের, সেটা আপনারা অধ্যয়ন করবেন, রামায়ণ অধ্যয়ন করবেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন। যেটাই আপনি অধ্যয়ন করবেন ধর্মীয় শাস্ত্র, হাজার গুণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন ভক্তরা, মাতাজিরা। আর একাদশী কিন্তু শাস্ত্রে কি আছে, 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। আপনি সুস্থ থাকলে অবশ্যই একাদশী করবেন। শাস্ত্রে আছে যে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু কি হয়, যেহেতু আমরা সংসারী মানুষ, সেটা সবার পক্ষে সম্ভব হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কত কৃপালু, আমাদেরকে কি বলেছে যে অনুকল্প প্রসাদ মানে আপনি বিভিন্ন প্রকার ফল গ্রহণ করবেন, অবশ্যই সেটা ভগবানকে আপনারা ভোগের মাধ্যমে নিবেদন করে। আর কি করবেন, যারা এটাও পারবেন না, একাদশী কিন্তু তিনভাবে করা যায়, এক নির্জলা, দুই সজলা, তিন সফলা। নির্জলা হলো কেউ একদম জলও স্পর্শ করে না, একদম পারণা করে বা একাদশী তিথি শেষ হলে জল গ্রহণ করে। আবার অনেকে করে কি সজলা, একটু জল খায়, জল খেয়ে একাদশী করে। আর সফলা হলো আপনি বিভিন্ন প্রকার ফল, হ্যাঁ, সাবুর পায়েস করতে পারেন, সাবু বোনা করতে পারেন, সাবুর পাঁপড় করতে পারেন, হ্যাঁ, এবং বিভিন্ন প্রকার যে সবজি আছে, সবজি আপনারা ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনারা একাদশী দিন সেটা গ্রহণ করতে পারেন। হ্যাঁ, দুধ খেতে পারেন, কিন্তু সাবধান, অনেকেই আছে কিন্তু একাদশীর দিন এই মিষ্টি দোকানের মিষ্টি খান, কিন্তু সাবধান, মিষ্টি তো মিষ্টির দোকানে পিওর ছানা দিয়ে হয় না, হয়তো আটা ময়দা তারা মিশায়, কারণ ব্যবসায়িক কিছু করার নেই। আপনি যদি নিজের ঘরে দুধ ছানা কেটে সেটা মিষ্টি তৈরি করতে পারেন, তবে কিন্তু সেই মিষ্টিটা আপনি গ্রহণ করতে পারবেন, বাইরের মিষ্টি কিন্তু আপনারা গ্রহণ করবেন না। তাই একাদশী দিন আপনারা কী করবেন, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, যেটা সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, হ্যাঁ, উঠে স্নান করে মঙ্গলারতি করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে সেদিন বিভিন্ন রকম পুষ্প দিয়ে সুন্দর করে সাজাবেন, হ্যাঁ, বিভিন্ন রকম ফল দিয়ে ভোগ নিবেদন করবেন, বেশি বেশি থেকে হরিনাম জপ করবেন। এবং একাদশী দিন শাস্ত্রে আছে দুপুরে কিন্তু কেউ নিদ্রা যাবেন না, রাত্রি জাগরণ করতে পারলে খুব ভালো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব নয়। তাই আপনারা ভক্তরা মাতাজিরা, এই যে 2024-এর জুন মাসের 3 তারিখ সারা পৃথিবীতে উদযাপন হতে যাচ্ছে apara ekadashi, এটা হলো জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই সবাই নিষ্ঠার সাথে পরিবারের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই apara ekadashi পালনে উৎসাহী করুন। কারণ কি, একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট বিধান করা যায়। হ্যাঁ, ভগবানের প্রীতি সাধন করতে হলে আপনারা প্রাথমিক ধাপ একাদশী শুরু করুন। সমাজের সব শ্রেণীর মানুষরা একাদশী করতে পারেন, কারণ একাদশী হলো আপনার ভক্তি জীবনে বা আধ্যাত্মিক জীবনে বা ধার্মিক জীবনে বা সনাতন ধর্মী মানুষের জীবনের প্রথম সহজ ব্রত। হ্যাঁ, সবাই করতে পারেন, সহজ অসহজ, বাবা মা মারা গেছে সে অবস্থায় আপনি একাদশী করতে পারেন। একাদশীতে কোনো বাধা নিষেধ নেই। তাই সবাই শাস্ত্র অধ্যয়ন করুন, আমাদের এই krishna Katha sujit naha ভিডিওগুলো আপনারা ফলো করুন, তাহলে দেখবেন আপনি কত সুন্দরভাবে নিষ্ঠার সহিত বাড়িতে একাদশী ব্রত পালন করতে পারবেন। আর একাদশী দিন কি করবেন, পারলে আপনি শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে কিছু যত সম্ভব আপনি দান করবেন। বা একাদশী দিন হয়তো অনেকেরই সম্ভব হয় না বাড়িতে, হ্যাঁ, অনেকে একাদশী করতে চায়, বাবা মা হয়তো রাজি হয় না, বা অনেক স্ত্রীটা একাদশী করতে যায়, স্বামী চাকরি করে বা ব্যবসা করে বিভিন্ন কারণে একাদশী করতে পারেন না। তাই আপনারা আশেপাশের কৃষ্ণ মন্দির বা আমাদের যে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যে ইস্কন মন্দির প্রতিষ্ঠা করে গেছেন, সেই মন্দিরে আপনারা সামিল হয়ে সেখানে একাদশী প্রসাদ পাওয়া যায়। আপনার সামান্য টাকার কুপন কেটে আপনি অনুকল্প প্রসাদ ইস্কন মন্দিরে পাবেন, সেখানে গিয়ে সামিল হয়ে আপনি সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে একাদশীটা উপভোগ করুন এবং বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন ভক্তরা মাতাজিরা। কারণ এই যে কলিকালের যোগধর্ম মহাপ্রভু যে আমাদেরকে দিয়ে গেছে, যে সংখ্যাসক, হ্যাঁ, গোলকর প্রেমদন হরিনাম সংকীর্তন, এই হরিনাম করেন আপনি অবিরামভাবে, এই কলিযুগের একমাত্র মুক্তির পথ। যদি আমরা হরিনাম সংকীর্তন করতেই পারি, তবেই কিন্তু মৃত্যুর পরে আমাদের এই দুর্লভ মানব জীবনকে আমরা সার্থক করে ভগবত ধামে যেতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আসছে যে 3 তারিখ, জুন মাসের 3 তারিখ সোমবার 2024-এর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশী সবাই নিষ্ঠার সাথে অবশ্যই পালন করবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, পরিবারের সবাই মিলে আনন্দ সহকারে, যেমন বাড়িতে কখনো যখন কোনো অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান, জন্মদিন বা বিবাহবার্ষিকী বা অন্য কোনো পূজা পার্বণ যাই হোক, যেমন আপনারা একটা আনন্দ সহকারে সবাই খুশ মেজাজে পরিবারের সবাই থাকেন, তদ্রূপ এই একাদশীটাও খুশ মেজাজে আনন্দ সহকারে সবাই পালন করুন। তাহলেই আপনি অচিরেই সংসার জীবনে সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন যতদিন বেঁচে থাকবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় হলো এই একাদশী ব্রত যারা করে তারাই ভগবানের অতীব প্রিয় হয়। সেটাই প্রত্যেকটা একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে দ্বাপর যুগে যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে একাদশী অপরা পালন করুন এবং এখন মাহাত্ম্য শ্রবণ করুন। হরে কৃষ্ণ। অপরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। কে বলছেন? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে হে কৃষ্ণ, এই যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি বা এই একাদশীর মাহাত্ম্য কি, আপনি যদি আমাকে কৃপা করে শ্রবণ করান তাহলে আমি খুব কৃতার্থ হব। তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পূর্ণ প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছে যে মহারাজ, আপনি মানুষের জন্য খুব উত্তম একটা প্রশ্ন করেছেন। এই যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যার নাম অপরা, হ্যাঁ, এই একাদশী পালন করলে সবার পাপ বিনাশ হয়, দুঃখ দূর হয় এবং যাদের পুত্র সন্তান নেই, এই অপরা একাদশী যদি আপনারা নিষ্ঠার সাথে পালন করেন তাহলে অবশ্যই আপনি পুত্র সন্তান পাবেন। হরিবল হরিবল। কে বলছেন এটা? এটা আমার মুখের কথা নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে। বলছে এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়।
কি বলছে ভগবান? আরো বলছে, কেউ যদি অজ্ঞাত কারণে ব্রহ্মহত্যা, গোহত্যা, পিতৃহত্যা, ভ্রূণহত্যা, পরস্ত্রী গমন, হ্যাঁ, এরকম খারাপ কাজে লিপ্ত থাকে, সে এই apara ekadashi করলে তার সমস্ত পাপ বিনাশ হয়ে যাবে। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসারত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছে। যারা মিথ্যা কথা বলে, যারা হয়তো অনেকেই ব্যবসা বাণিজ্য করে ওজনে আপনার গ্রাহকদের ঠকায়, হ্যাঁ, তারপরে আবার কি বলে, শাস্ত্রের মিথ্যা কথা যারা প্রচার করে, এবং জ্যোতিষশাস্ত্র অনেকে দেখবেন মিথ্যা কথা বলে আপনাকে এই পাথর পড়াচ্ছে, সেই পাথর পড়াচ্ছে, এটা করুন আপনার এত টাকা লাগবে, এইসব সমাজের মিথ্যাচারী লোকরাও যদি এই apara ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করে তাহলে তাদের সমস্ত পাপ বিনাশ হয়ে যাবে। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। ক্ষত্রিয় যাদের ধর্ম হচ্ছে ক্ষাত্র ধর্ম, আমাদের অর্জুনও কিন্তু ক্ষত্রিয় সন্তান ছিলেন, কিন্তু সেও কিন্তু যুদ্ধ করতে চাচ্ছিল না। পরে যখন বুঝতে পারলো যে না, আমি ক্ষত্রিয় সন্তান, যুদ্ধ করাটাই হচ্ছে আমার প্রধান ধর্ম, যুদ্ধ করতে গিয়ে যদি আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই মারা যায় তাতেও কোনো আমি বিচলিত হওয়ার দরকার নেই। কখন সেটা বুঝতে পেরেছে অর্জুন? যখন ভগবান শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়ে ভগবান শ্রীকৃষ্ণকে গুরুদেব হিসেবে মেনে নিয়েছে, তখনই তার শুভবুদ্ধির উদয় হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছে যে ক্ষত্রিয় হয়ে যদি কেউ ক্ষাত্রধর্ম পালন না করে নরক যন্ত্রণা ভোগ করে, কিন্তু সেই ক্ষত্রিয় যদি এই apara ekadashi নিষ্ঠার সাথে পালন করে তাহলে তার নরকগামী থেকে সে যন্ত্রণা মুক্তি পাবে তৎক্ষণাৎ। তাই মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয়, গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকা আশ্রম যাত্রায় ও রুদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদান এবং দক্ষিণাস্ত যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ব্রতের ফল লাভ হয়ে থাকে। দেখুন কত ভালো ফলের কথা বলছে যে কেউ যদি হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে আপনি বিভিন্ন ধর্মীয় স্থানে ঘুরবেন, বদ্রীনাথ, কেদারনাথ, হ্যাঁ, বিভিন্ন ধর্মীয় স্থান, বা আপনি প্রয়াগ নদীর ধারে পিতৃপুরুষদের পিণ্ডদান করছেন বিষ্ণু নারায়ণ উদ্দেশ্যে, হ্যাঁ, এই যে এত কিছু পুণ্য করতে গিয়ে যে আমাদের কত কষ্ট হয়।
তার চেয়েও অনেক বেশি ফল লাভ হবে আপনি যদি এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা নিষ্ঠার সাথে পালন করেন। এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মুখের কথা, যুধিষ্ঠির মহারাজকে মাহাত্ম্যে এই কথাটা বলেছে ভক্তরা মাতাজিরা। এটা কোনো শাস্ত্রের বানানো কথা নয় বা কারো পাণ্ডিত্যের মুখের মনীষীদের কথা নয়, একদম শাস্ত্রের কথা। এটা ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে এই অপরা একাদশীর মাহাত্ম্য। আপনারা ব্রহ্মাণ্ড পুরাণ পড়বেন, তাহলে বুঝতে পারবেন। তাই এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপ রূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপ রূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপ রূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। কি বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই অপরা একাদশীতে কেউ যদি বিষ্ণুর পূজা করে, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে, তাহলে কি হবে? সে মৃত্যুর পরে বিষ্ণু লোকে যাবে, যেখান থেকে আর জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের ক্লেশ দায়ে এই নরক যন্ত্রণার পৃথিবীতে আর আপনাকে আসতে হবে না। হরিবল হরিবল। তাই ভক্তরা মাতাজির আপনারা সবাই এই যে অপরা একাদশী নিষ্ঠার সাথে পরিবারের সবাই মিলে আনন্দ সহকারে সবাই পালন করবেন, যেটা জুন মাসের 3 তারিখ সোমবার পড়েছে। তাই এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে, এই যে অপরা একাদশীর মাহাত্ম্য যদি কেউ পাঠ করে শোনায় বা সেই পাঠটা যদি কেউ শ্রবণ করে, তাহলে কি হবে? পাঠক এবং শ্রোতা উভয়েরই সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। আজকে দেখেন একটা দুটো গাভী কিনতে কত হাজার হাজার টাকা প্রয়োজন, কিন্তু সহস্র 1000 গাভী দান করলে যে ফল আপনি সঞ্চয় করবেন, এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে সেই ফল সঞ্চয় করতে পারবেন। তাই এই অপরা একাদশীর মাহাত্ম্য কোথায় বর্ণিত আছে? ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর করে যুধিষ্ঠির মহারাজকে বলেছেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা এদিক সেদিক কারো কথায় প্ররোচনায় পা না দিয়ে বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার এইসবের দিকে না তাকিয়ে বৈষ্ণব পঞ্জিকা মতে যেটা শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে সারা পৃথিবীতে, ভারত, বাংলাদেশ, নেপাল, জাপান, ভুটান সমস্ত জায়গায় এই 3রা জুন 3 তারিখ জুন মাসের সোমবার, হ্যাঁ 2024-এর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী সবাই নিষ্ঠার সাথে পালন করুন। আর ভক্তরা মাতাজির আজকের ভিডিওটা আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে তারাও জানতে পারবে একাদশীর মাহাত্ম্য এবং একাদশীর সঠিক সময়সূচি কবে কখন। হ্যাঁ, এতেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। আর আমি সবসময় চাই পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষ এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ সবাই যত পৃথিবীতে আছেন, মানুষ, জীব, জন্তু, যত ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি আছেন, সবাই যাতে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আর একটা স্পেশাল বুলেটিন, আমি একাদশী দিন রাতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে বিশেষ প্রার্থনায় বসি। যারা নাম এবং গোত্র কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি তাদের নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণের কাছে তখন গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব। এর আগে অনেকেই এরকম কমেন্ট বক্সের নাম এবং গোত্র পাঠিয়েছেন, তাদের নাম এমটি আছে। যারা এখনও নাম এবং গোত্র পাঠাননি অবশ্যই পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।